আজকে আমার সন্তান হলে, আমার কেউ হলে যদি বিচার আসে আমি ছাড় দিই, কিন্তু অপরের কেউ হলে তখন আমি বিচার করি। আজকে আমরা তারতম্য করি, ধনী ব্যক্তি হলে টাকা দিয়ে ছাড় পেয়ে যায়, টাকা খাওয়ায় ঘুষ দেয়, বাস ছাড়, কোনো সমস্যা নাই। গরিব ব্যক্তি হলে তাকে চোদ্দ শিকের ভিতরে ঘুরে তাকে একদম শেষ করে দেয়। এটা আমাদের দেশে চলে না চলে না? আর আওয়াজ দিয়ে বলেন, চলে না চলে না? তাহলে এই অবস্থা আমাদের মধ্যে চলতেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন এক নারী চুরি করে, চুরি, নারী কিন্তু মুসলমান, আবার কুরাইশ বংশের মাখজুমিয়া সম্প্রদায়ের এক নারী, তো চুরি করে ধরা খায়। এখন সম্প্রদায়ের লোকদের নাক কাটা খাইলে, আমাদের সম্প্রদায়ের নারী চুরি করে ধরা খাইলেও আমরা কি করি? আমাদের তো নাক কাটা যাবে। তো এজন্য তারা চিন্তা করলো কারো মাধ্যমে নবীজির কাছে একটা সুপারিশ করাই। তখন তারা খুঁজে খুঁজে পেল ওসামা বিন জায়েদকে। ওসামা বিন জায়েদকে বলে, ওসামা, এই আমাদের নারীটা সম্পর্কে নবীজির কাছে একটু সুপারিশ করো, তিনি যেন তার শাস্তি না দেয়, তাকে যেন শাস্তি না দেয়, তাকে শাস্তি প্রকাশ্যে দিলে আমাদের মান ইজ্জত যাবে। তো ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন নাই, তো উনি নবীজির কাছে গিয়ে সুপারিশ করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে রাগান্বিত হয়ে চেহারা টকবগে লাল হয়ে গেছে। ওসমা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে আমার এটা ভুল হয়ে গেছে। সাথে সাথে মাফ, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকালবেলা দাঁড়ায়া ভাষণ দেয়, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম, মনে রেখো তোমাদের পূর্ববর্তী লোকেরা তারা ধ্বংস হয়ে গিয়েছে। কেন? কেননা তাদের সম্ভ্রান্ত ব্যক্তিরা যখন চুরি করত তারাকুহু, তখন তারা তাকে ছেড়ে দিত, আর তাকে শাস্তি দিত না, জেল দিত না। আর যখন তাদের মধ্য থেকে দরিদ্র ব্যক্তি চুরি করত তখন তাকে ধরে শাস্তি দিত। কিন্তু মনে রেখো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তাহলে আমি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ফাতেমারও হাত কেটে দেব। সুবহানাল্লাহ বললেন না? তাহলে চিন্তা করেন নবীজির ইনসাফ কেমন। ইনি আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। পরবর্তীতে এই হাত, নারীর হাতটা কেটে দেওয়া হয়, কিন্তু নারী পরবর্তীতে আম্মা জান আয়েশার কাছে আসা যাওয়া করেন, তার কাছ থেকে মাসালা মাসাইল শিক্ষা।